দিনের জন্য সবাই আসতে চায় কিন্তু সারা জীবনের জন্য কেউ আসে না আমি তো সারা জীবনের জন্য সঙ্গী চাই যাকে নিয়ে আমার বাকি জীবনটা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন অসহায় বোন তার সাথে কথা বলবো জানবো তারই গল্প আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি আপু আপনার নাম শিলা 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 কোথা থেকে এসেছেন ফরিদপুর থেকে আপু আপনার বর্তমান বয়স উনতিরিশ উনত্রিশ পরিবারে কে কে আছে আপু বাবা আপন মাও নাই আপনার উনত্রিশ বছর বয়স বিয়ে হয়েছে জি বিয়ে হয়েছে কত দিন সংসার করেছিলেন এক বছর আট মাস এক বছর আট মাস সংসার করেছিলেন আপনার কোনো সন্তান আছে সন্তান নেই এখন আমাদের ক্যামেরার সামনে কেন এসেছে আমি শুনছি যে এখান থেকে আসলে মেয়েদের বিয়ে দেওয়া বা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেয় তাদের ভবিষ্যৎ গুছিয়ে দেয় অনেক মেয়েরাই এভাবে সংসার করছে এই জন্য আসতে যে আমি একটা ভালো মানুষ চাই আমার জীবনে ভালো একটা মানুষ চান ভালো তো শেষ নাই তাই না আপু কথা ভালো বলতে ভালো মন যে আমার সব কিছু জেনে আমার আমার বা আমার মা বোনের দায়িত্ব নেবে অনেক ছেলে তো আপনার দায়িত্ব নিতে চাবে মা বোনের দায়িত্ব নিতে চাবে না সেটা হচ্ছে তার মানবতা তার সাথে কথা বলে আপো আপনার তো ত্রিশ বছর বয়স যাকে বিয়ে করবেন তার বয়স কত হতে হবে দেখতে কেমন হবে সে বয়সটা কোনো সমস্যা না ভালো একটা মানুষ চায় মানে বয়স চেহারা আপনি দেখবেন না বাহ্যিক সৌন্দর্য ইম্পর্টেন্ট না মানুষের ভিতরে সৌন্দর্যটাই আসল তাই না জি জি আপো আপনার উনত্রিশ বছর বয়স তার যদি তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ হতে পারে সমস্যা নেই কিন্তু চল্লিশ বছর একজন ভাই তো অবিবাহিত থাকবে না তাই না এটাই তো সাধারণ না আমি যেমন আমার বিয়ে হয়েছিলাম আমার স্বামীকে মেরে ফেলছে সব ভাইয়েরা তো যে ওরকম তারও কোনো অ্যাক্সিডেন্ট থাকবে হয়তো এরকম তো অনেকেই আছে আমরা যেমন মেয়েরা অনেক আছি আসলে অনেক ছেলেরাও আছে তাদের অনেক মারা গেছে বা বিপুজ গেছে যদি মানে এক কথা আপনি বলতে চাচ্ছেন যে ডি ফোর্সি বা বউ মারা গেছে বউ চলে গেছে এমন কাউকে পেলে আপনি বিয়ে করতে চান তাই না কিন্তু আপনার তো সন্তান নেই না ওই ভাইয়ের যদি সন্তান থাকে আপনি ওই সন্তানকে মেনে নেবেন হ্যাঁ অবশ্যই আপনার কোনো আপত্তি নেই না আরেকটা প্রশ্ন আপু যে অনেক ভাই আছে সরাসরি এখানে এসে বিয়ে করতে পারে না সেক্ষেত্রে সে ইমো বা হোয়াটসঅ্যাপে বিয়ে করতে চায় এরকম কোনো মাধ্যমে আপনাকে বিয়ে করতে চাইলে আপনি রাজি আছেন সেটা তো এখন আপনাদের কাছে আসছে আপনারা যেটা ভালো মনে করবেন সেটা করবেন আমি তো অবশ্যই রাজি আসছি আমি তো এরকমভাবে না হোক আপনাদের মাধ্যমে একজনকে চাই আপু খুব সুন্দর কথা আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আমাদের সাথে আমরা দেখব যদি পছন্দ হয় তারপর আপনাকে জানাবো প্রিয় দর্শক ওনার নাম শিলা ওনার বাসা হচ্ছে ওনার বর্তমান বয়স বছর কেউ যদি আপুর সাথে যোগাযোগ করতে চান একটি নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব আপু আরেকটা প্রশ্ন নামাজ কালাম পড়া হয় আপনি তো মুসলমান তাই না জি নামস্কারম পড়া হয় জি বাংলা কতদূর পড়ার সুযোগ পেয়েছিলেন ক্লাস 9 9 পর্যন্ত বিয়ের পর স্বামীকে নিয়ে প্রথম কোথায় ঘুরতে যেতে চান এটা তো বিয়ের পরের কথা বিয়ের পরের কথা তার আর্থিক অবস্থার উপর নির্ভর করবে জি আচ্ছা আপু ভালো থাকবেন আসসালামু আলাইকুম